একদমই ইউনিকভাবে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের গাছকে আমি বেজ করে দেখাবো আর বলি গেলে এত হবে তরকারিতে ফুটন্ত তরকারিতে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আলাইকুম বন্ধুরা আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত সবাই কেমন আছেন যেমন আছেন সবাই জন্য খুব ভালো থাকেন তো আজকে রেসিপি শুরু করার আগে সবাইকে একটা কথাই বলছি যে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আপনাদের শিক্ষণীয় হবে বাড়িতে কিভাবে চাল কুমড়োর বড়ি দিবেন একদমই সহজ উপায়ে আমি আজকে আপনাদের বাদ দিয়ে তার জন্য এখানে একটা বড়ো সাইজের কুমড়ো নিয়েছি কুমড়োটাকে মাঝামাঝি ফাঁক করে নিয়েছি তারপরে এরকম পিস করে কেটে নেব যদি আপনারা কুর্নিতে কুড়তে চান তাহলে কিন্তু এভাবেই মধামধি ফাঁক করে কুড়ে নিতে পারেন আমি গ্রেটারে গেট করব তার জন্য পিস করে এরকম ছোটো ছোট করে কেটে নিয়েছি এবার সবুজ অংশটা আমি আর ছোকা সমেত ছেলে ফেলে দেব। তো এইভাবে করে আমি বীজগুলো ছাড়িয়ে নেব সম্পূর্ণ বীজটা ছাড়ানো হয়ে গেলে একইভাবে আমি এগুলোকে ছিলে নেব কেটে নেব এবার আমি সম্পূর্ণ সবগুলোকে ছিলে কেটে নিয়েছি একটা আমি বল নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি মিহি ধারটাতে কিন্তু এভাবে করে গ্রেট করে নিতে হবে এভাবে যদি আপনারা কুমড়োটাকে গ্রেট করে নেন তাহলে কিন্তু কুমড়োর থেকে অনেকটা বরকত আসবে কুড়ে নিলে কিন্তু এতটা বরকত হবে না এভাবে গ্রেটারে গ্রেড করে নিলে কিন্তু একটু বাদ যাবে না তো বন্ধুরা এভাবে করে আমি সবগুলো কুমড়োকে গ্রেট করে নেব তো বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন তো এইভাবে করে সম্পূর্ণ আমি গ্রেড করে নিয়েছি কুমড়োটাকে আর এইভাবে ফুটো গামলায় আমি রেখে দিয়েছিলাম আর সম্পূর্ণ জলটা কিন্তু ঝরে পড়ে গেছে এবার একটা আমি মশারির জাল নিয়েছি এতে করে এবার আমি এভাবে করে ধুয়ে নেব আমি পাঁচ থেকে সাতবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যত ধুবেন কুমড়োটা তত কিন্তু বডিটা ফ্রেশ হবে আর একটু গন্ধ আসবে না তো এভাবে আমি টিও গিয়ে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর এভাবে একটু চিপে ধরবো যে নিজটা জলটা বেরিয়ে যায় আর কিছু জন্য সাইডে রেখে দেব সম্পূর্ণ জলটা ঝড়িয়ে গেছে এবার আমি একটা গামলায় ঢেলে নিয়ে চলে এসেছি এবার এবার থেকে এক আরেকটা গামলায় আমি রেখে দিচ্ছি আর এদিকে আমি কলাইয়ের আটা নিয়েছি কলায় আমি গোটা কলাই নিয়েছিলাম গোটা কলাইটাকে যাতায়তে ভেঙে ভিজিয়ে ছোকা ছাড়িয়ে শুকিয়ে আটা করে নিয়েছি আর আটাটাকে আমি মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি আটা করে নিয়েছি এবার আমি কিছুটা পরিমাণ গ্রেটার কুমড়োগুলো নিয়ে নিচ্ছি তে হাত দিয়ে খুব ভালো করে একটু মায়াম করে নেড়ে নিচ্ছি তারপরে এক মুঠো আমি আটা দিয়ে দিচ্ছি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে কিছুক্ষণ এটাকে মেখে নিয়ে তারপরে আবারও আমি এক মুঠ আটা দিয়ে দেব যদি এরকম কিছু গোটা থেকে থাকে সেটাকে বেছে ফেলে দিতে হবে তো আবার ওই মুঠ আমি আটা দিয়ে দিলাম দিয়ে আবার খুব ময়ম করে মেখে নিচ্ছি খুব বেশি একবারে আটা দেওয়া যাবে না খুব বেশি আটা হলে কিন্তু পরিটা সেদ্ধ হতে দেরি হবে আর খেতেও অতটা ভালো লাগবে না তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু আটাগুলো দেখাচ্ছি যে দেখুন কুমড়ো কুমড়ো হয়ে আছে তার জন্য আমি আরও এক মোট আটা দিয়ে দেবো দিয়ে আবারও খুব ভালো করে ময়ম করে মেখে নেব তো আমার ওইটি কুমড়োতে মোট তিন মোট আমার আটা লেগেছে দিয়ে হাতে একটু জল নিয়ে খুব ভালো করে ময়ম করে মেখে নিচ্ছি আর প্রত্যেকবারই কিন্তু এভাবে করে আমি আটাগুলোকে মেখে নেব এই আটাটি মাখা হয়ে গেলে আমি বড় একটা সাইডে গামলা নিয়েছি ওটাতে রেখে দেবো দিয়ে আবারও আমি একইভাবে কুমড়ো নিয়ে নেব এই যে হাত দিয়ে একটু চটকে নিচ্ছি তারপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি জল যদি কম মনে হয় তাহলে একটু হাত দিয়ে জলগুলো নিয়ে ছিটিয়ে দেবেন এতে করে আটাটা মাখতে ভালো হবে গোটা হয়ে যাবে না তো খুব ভালো করে ময়াম করে হাত দিয়ে কুমড়োটাকে মেখে আবার একটু জল দিয়ে দিচ্ছি যেহেতু আমি একটু বেশি নিয়েছি এবার কার কুমড়োটা তার জন্য একটু জলটা বেশি লাগলো এবার আমি এক মুঠ আটা দিয়ে দিলাম চারিদিকে ছড়িয়ে আটাটা দিতে হবে এক জায়গায় দিয়ে দেবেন না তাহলে কিন্তু জামা বেঁধে যাবে আর এদিকে হাত দিয়ে এভাবে চারিদিক থেকে ছড়িয়ে ছড়িয়ে খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে কাজটা আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কিভাবে আমি করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে এরকম চাল কুমড়োর বড়ি বানিয়ে নিতে পারবেন তো সবগুলো আটা আমার মাখানো হয়ে গেছে বন্ধুরা আমি দুটো গামলাতে অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়েছি একটাতে আমি আমার মেয়ে খেলা গেছি আটাটা মাখতে আর একটা আমি নিচে মাখছি যেগুলো গোটা অংশ কুমড়োর বের হবে সেগুলোকে কিন্তু বেছে ফেলে দিতে হবে আর এভাবে করে খুব ময়াম করে আটাটাকে দশ থেকে পনেরো মিনিট আমি মথে নেব এই বড়ির আটাটা যত মুথবেন তত কিন্তু বড়িগুলো খুব ফ্রেশ হবে আর সেদ্ধ খুব তাড়াতাড়ি হবে খেতেও ভালো লাগবে তো বন্ধুরা কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে ময়ম করে মেখে নিয়েছি তারপরে আমি বড়ো গামলায় দুই জায়গায় রাটা একঠে করে নিয়েছি এবার আমি একটু জলে দিয়ে দিচ্ছি যদি ভেসে উঠে তাহলে জানবেন যে বড়ির আটা মাখা একদম পারফেক্ট হয়েছে আরও আমি দুই থেকে তিন মিনিট মেখে নিয়েছি তারপরে সরাসরি হাতটা ধুয়ে চলে গেছি ছাদের উপরে অ্যালভা স্টাইলে আমি বড়িগুলো এরকম করে মশারির উপরে এক এক করে এভাবে করে দিয়ে দিচ্ছি বড়ির সাইজটা আপনারা ছোটোও করতে পারেন কিংবা বড়ও করতে পারেন আপনাদের পছন্দ মতো কিন্তু বড়ি শেপগুলোও দিয়ে নিতে পারেন আর কতটা ধপধপে সাদা হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তো বড়িতে কারো যেন নজর না লাগে তার জন্য একটা কাঁচা লঙ্কা বসিয়ে দিলাম কাঁচা লঙ্কার জায়গায় আপনারা চাইলে সাদা লঙ্কাও লাল লঙ্কাও বসে দিতে পারেন এতে করে বেশি ভালো হবে তো বড়িগুলোকে আমি এভাবে করে সম্পূর্ণ বড়ি দিয়ে দিয়েছি তিন থেকে চার দিন এবার আমি রোদ্রে শুকিয়ে নেব আর সেখানে বন্ধুরা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এরকম বড়ি বাড়িতে বানিয়ে কিন্তু সারা বছরের